আপনি আপনার নামটা একটু কাইন্ডলি যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান, আমি নীলফামারী থেকে।
ওকে, সো হুম, তো আজকে আপনার একটা ক্লায়েন্ট মিটিং করলাম আমরা ইউকের, তাই না? সো হ্যাঁ, তো এই যে ক্লায়েন্ট মিটিংটা যে আমরা করলাম বা হচ্ছে যে আমরা যে ক্লায়েন্ট মিটিং ফ্যাসিলিটিটা দিতেছি এই সময়, সো আপনি ওইটার যদি একটা কষ্ট করে রিভিউ দিতেন যে আসলে আমার ক্লায়েন্ট মিটিংটা কেমন ছিল, আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি নাকি ক্লায়েন্টকে বোঝানোর, যে ক্লায়েন্ট ঠিকঠাক মতো বোঝানোর চেষ্টা করছি নাকি, আমি হচ্ছে গিয়ে আমার জায়গা থেকে বেস্টটা ট্রাই করছি নাকি, আমার যদি কোথাও ল্যাকিংস থাকে বা আমার আপনার যদি মনে হয় যে আমার কোনো একটা কিছু ইমপ্রুভ করার দরকার আছে, আর শুধু আমার না, আমাদের ওভারঅল পুরো সার্ভিস, সেটা let's say payment হোক, সেটা মিটিং হোক, সেটা অন্য কিছু হোক, আমাদের যদি কোনো ইমপ্রুভমেন্টস আপনি সাজেস্ট করে থাকেন বা হচ্ছে কি আপনি একটু ওভারঅল একটা ওভারভিউ দেন যে মানে আমাদের সাথে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন যাচ্ছে।
জি ভাই। আহ, আমি অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আসলে ইংলিশ অনেক ভালো পারেন। আহ, যেভাবে মিটিংটা করলেন আমি অ- অবশ্যই আপনার কৃতজ্ঞ। মিটিংটা অবশ্যই ভালো হলো, এই আর বলার।
Okay, thank you so much. Client কিন্তু কাজ দিয়ে দিছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ওনাকে ওনাই আমাদেরকে দশটা ভিডিওর জন্য আপাতত কাজ দিছে অ্যান্ড হ্যাঁ, সে আমার কন্ট্যাক্ট চাইছে, আপনি তার সঙ্গে আমাকে কন্ট্যাক্ট করায় দিলেন যেন আপনার ক্লায়েন্টটা হারায় না যায়, ঠিক আছে, যেন আমরা ক্লায়েন্টের সঙ্গে লং টার্ম কাজ করতে পারি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
অ্যান্ড ইয়া, আমরা শুরু করতে পারি।
জি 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 জি।
আপনাকে সে পেমেন্ট যে কোনো সময় পাঠিয়ে দেবে, আপনি হচ্ছে গিয়ে ওর সঙ্গে ওইটা নিয়ে কথা বলে নিন।
আচ্ছা।
আর আপনি যত চার্জ করছেন তার থেকে বেশি ওকে পারেন, মানে নিছি তার থেকে। সো নেক্সট টাইম আপনি যখন পেমেন্টের কথা বলবেন তখন একটু ওয়েট করেন, বললেন যে মিটিং এ কথা বলবো, কারণ যদি এটা এরকম না হতো তাহলে হচ্ছে গিয়ে আমি ওর কাছে আরো পেমেন্ট নিতে পারতাম, বাট যেহেতু আপনি অলরেডি এটা কথা বলে ফেলছেন, আমি আর ওকে হচ্ছে গিয়ে বলতে পারছিলাম না পেমেন্টের কথা।
জি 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 জি। হুম হুম হুম।
সো তাও আমি চেষ্টা করছি যতটুকু বাড়ানো যায়।
না,
তো ইয়া, হয়ে গেছে, ও রাজি হয়ে গেছে।
হুম, না, হচ্ছে কি, লং টার্ম কাজ করতে হলে প্রথমে একটু ক্লায়েন্টটা একটু ইয়া করতে হবে, তারপরেই যখন কাজ সেটেল হবে অবশ্যই একদিন যখন।
হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি, অফকোর্স অফকোর্স। তাও ভালো, আপনি একটা ভালো ডিল পাইছেন। যাক, শুরু হোক, তারপর দেখা যাবে কি হয়।
জি জি জি,
ওকে ভাই, thank you so much. আবার দেখা হবে তাহলে।
ঠিক আছে।
ওকে,
অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।